নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি পাকা আমের আমসত্ত্ব। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে থাকবেন, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে যদি আমসত্ত্ব বানিয়ে নিতে পারো বাড়িতে, তাহলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। তো এখানে আমি নিয়েছি পাকা আম। এখানে আমি 4টা পাকা আম নিয়েছি। আমের খোসাটা ছাড়িয়ে নেব হাত দিয়ে এভাবে। তো এখন হাত দিয়ে ভালো করে এভাবে মথে নেব, আম থেকে আমের পালটা বের করে নেব। এভাবে পাকা আমের পালটা বের করে আমি একটা ছাঁকনির সাহায্যে আমটা ছেঁকে নেব, যাতে করে আমের ভিতরে যে আঁশটা থাকে ওই আঁশটা পড়ে না যায়। দেখো আমার আমের পালটা ঠিক এরকম হবে। এখন আমি চুলার মধ্যে জাল করে নেব 3 থেকে 4 মিনিট। তো জালটা আমি বাড়িয়ে দিয়েছি প্রথম অবস্থায়। যখন একটা বলক চলে আসবে তখন একটা চামচের সাহায্যে এটাকে নাড়াচাড়া করে নেব। বলকটা চলে এসেছে। এখন আমি চামচের সাহায্যে এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। জালটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। তো এখানে আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো সামান্য একটু ঝালের জন্য, আর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমটা যদি বেশি মিষ্টি থাকে তাহলে চিনি একটু হালকা দিলেই হবে, আর না দিলেও চলবে। আমার আমটা এখানে চুকা ছিল একটু, এই জন্য আমি চিনিটা অ্যাড করেছি। তো চিনিটা দিয়ে আরও 2 মিনিট এভাবে জাল করে নেব। তো এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। আমটা আমার হয়ে গেছে।
সাইডে যে লাগিয়ে আছে ওটা আমি চামচের সাহায্যে উঠিয়ে নেব। তো এখানে আমি দুটো স্টিলের থাল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব লাল তেল। তেলটা দিয়ে ভালো করে ব্রাশ করে নেব, থালটার গায়ে পুরোপুরি লাগিয়ে নেব। তো এখন আমটা দিয়ে দেব, দিয়ে থালটাকে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। তো আরও একটা থাল নিয়েছি, ওটার মধ্যে সেম তেল ব্রাশ করে নেব। আমের পুরো পালটা দিয়ে দেব। এখন রোদ্রে দেব 1 থেকে 2 দিন। 2 দিন পর এটা দেখো পুরোপুরি শুকিয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে আমি এটাকে কেটে নেব ছোট ছোট সাইজ করে। এভাবে একদম পাতলা আমসত্ত্ব খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো পাকা আমের আমসত্ত্ব। বাচ্চারা কিন্তু এটা অনেক পছন্দ করবে এই আমসত্ত্বটা। তো আরও একটা থালের মধ্যে দিয়েছি, এটাও ঠিক এভাবে উঠে নিচ্ছি। একদম পাতলা, ঠিক এরকম সাইজ হয়েছে।